প্রজ্বলন। প্রদীপ প্রজ্বলন করলেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ এবং সঙ্গে শ্রদ্ধেয় শ্রী গোপেন্দ্র চৌধুরী মহাশয়। আমরা উভয়কে জানাই গড়িয়া শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের পক্ষ থেকে আন্তরিক ভক্তিপূর্ণ প্রণাম ও শ্রদ্ধা। এবারে আমরা এই অতিথি বরণ করব। তবে যেটা আপনাদেরকে জানাই, আজকের আরেকজন বিশিষ্ট বক্তা ডক্টর সোমনাথ ভট্টাচার্য, উনি কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, আমাদের কাছে খবর দিলেন। তবে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজিকে বরণ করে নেবেন আমাদের সংঘের সহ সম্পাদক শ্রী প্রীতম ব্যানার্জি। আমরা প্রীতম ব্যানার্জিকে বলবো একটু পুষ্পস্তবক নিয়ে যাও। আমাদের সংঘের সহ সম্পাদক শ্রী প্রীতম ব্যানার্জি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজকে বরণ করে নিলেন। এবারে শ্রদ্ধেয় শ্রী গোপেন্দ্র চৌধুরী মহাশয় বরণ করে নেবেন শ্রী প্রীতম ব্যানার্জি। যাক, এই অতিথি বরণ হয়ে গেল। এবারে আমাদের যেটা সংঘের অনুষ্ঠান, সংঘের অনুষ্ঠানে প্রথমে গুরু প্রণাম, তারপরে একটু বৈদিক মন্ত্রোচ্চারণ এবং ঠাকুরমা স্বামীজির প্রণাম মন্ত্র। এটা হওয়ার পরে আমরা আবার মূল জায়গায় চলে আসব। তবে যেটি পরিবেশন করবেন আমাদের সঙ্গে দুই সদস্য শ্রীমতী সংঘমিত্রা নাথ এবং শ্রীমতী অনুশ্রী ঘোষ চৌধুরী, অনুশ্রী ঘোষ হাজরা। আর তবলায় শ্রী বিধান সমাদ্দার। বিধান দা, আপনি একটু তবলায় চলে যান।
হ্যালো হ্যালো, ঠিক আছে। হ্যালো হ্যালো হ্যালো,
চেষ্টা।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय মৃত্যোর্মা অমৃতাঙ্গময় অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম শং ন মিত্র শং বরুণ শং ন ভাবতর্যমা শং ন ইন্দ্র বৃহস্পতি শং ন বিষ্ণুরুরুক্রম। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বামেব প্রত্যক্ষং ব্রহ্মাসি ত্বামেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মামবতু তদ্বক্তারম অবতু অবতু মাম অবতু বক্তারম। ওম।
শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাঃ স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাংসস্তনুভিः ব্যসেম দেব হিতং যদায়ু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। জননী শারদা দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে রামকৃষ্ণং পরিশিষ্টं যুগধর্ম প্রবর্তকম মুনীন্দ্রং কর্মযোগিনং দেবলোচনং ভাস্করম পরিত্রাণায় ভারতস্য দীনহীন সেবায় চ শিবরূপম অবতীর্ণম বিবেকানন্দম প্রণমামি।
এতক্ষণ পরিবেশিত হলো গুরু প্রণাম, ঠাকুরমা স্বামীজির প্রণাম মন্ত্র এবং কিছুটা বৈদিক চ্যান্টিং। আচ্ছা, এবারে আমরা মূল জায়গায় চলে আসছি, আমাদের অনুষ্ঠানের উদ্বোধন সঙ্গীত। আজকের যে অর্ধ দিবসীয় ভক্তসম্মেলন আয়োজন করেছে গড়িয়া শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ, তার উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবেন শ্রদ্ধেয় শ্রী প্রীতম ব্যানার্জি এবং তাকে তবলায় সহযোগিতা করবে শ্রী বিধান সমাদ্দার। আমরা উভয়কেই ডাকছি যে তোমরা মঞ্চে চলে আসো এবং তোমাদের জায়গা নাও। এই যে এসে গেছে শ্রী প্রীতম ব্যানার্জি, আমাদের গড়িয়া শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের সহ সম্পাদক, এবং আছেন শ্রী বিধান সমাদ্দার তবলায়। বলছি যারা শেষে আসছেন তাদেরকে বলবো আমাদের পিছন দিকে এখনো কয়েকটা জায়গা আছে এবং সামনের দিকেও যারা বসে আছেন তাদেরকে বলবো একটু চেপে চেপে বসুন। যদি আপনার ভিতরে কোনো জায়গা ফাঁকা থাকে সেটাকে কভার করার চেষ্টা করুন এবং যারা পিছনে ঢুকছে তাদেরকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করছেন শ্রী প্রীতম ব্যানার্জি।
Hello, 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 hello.
Hello hello hello, একটু তোলো sound. Hello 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 hello
আমাদের বর্ষিয়ান দাদা, 92 বছর বয়স, সেই সুনীল কুমার রায় আমাদের মধ্যে উপস্থিত হলেন এবং আমাদের গড়িয়া শ্রীরামকৃষ্ণ সেবা সংঘের তরফ থেকে ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা।
হ্যালো হ্যালো হ্যালো.
এবারে উদ্বোধন সঙ্গীত শ্রী প্রীতম ব্যানার্জি এবং তবলায় শ্রী বিধান সমাদ্দার।
ঠাকুর মা স্বামীজির রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। মঞ্চে আসীন মহারাজকে আমার ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং গোপেনবাবুকেও আমার প্রণাম জানাচ্ছি। আমি জপি রাম কৃষ্ণ নাম, জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজিরে গুরু ভজিরে। আমি জপি রাম কৃষ্ণ নাম, জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজিরে গুরু ভজিরে। চরণ তার হৃদে রাখি, চরণ তার হৃদে রাখি, বিপদ মাঝারে গুরু ভজিরে। আমি জপি রাম কৃষ্ণ নাম, জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজিরে হে গুরু ভজিরে। সুখ দুঃখ যদি আসে, লোভ মোহ পাশে বাঁধে, সুখ দুঃখ যদি আসে, লোভ মোহ পাশে বাঁধে, দৌড়ি আমি নাহি ওরে, দৌড়ি আমি নাহি ওরে, ভজি গুরু রে গুরু ভজি রে।
গুরু ভজিরে। আমি জপি রাম কৃষ্ণ নাম, জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজিরে। আসক্তি থাক গুরুর নামে, বিরক্তি থাক এ সংসারে। আসক্তি থাক গুরুর নামে, বিরক্তি থাক এ সংসারে। আনবো বেঁধে মনটারে গো, আনবো বেঁধে মনটারে গো গুরু চরণে, গুরু ভজিরে, গুরু ভজিরে। আমি জপি রাম কৃষ্ণ নাম, জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজিরে, হে গুরু ভজিরে। আমি জপি রাম কৃষ্ণ নাম, জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজিরে, হে গুরু ভজিরে।
ধন্যবাদ শ্রী প্রীতম ব্যানার্জি এবং তাকে যে সহযোগিতায় ছিলেন শ্রী বিধান সমাদ্দার, উভয়কে জানাই আমাদের ভক্তি ভালোবাসা। আচ্ছা, এবারে আমরা মূল জায়গায় যার অপেক্ষায় আমরা অপেক্ষারত পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজিকে আজকে প্রথমেই একটু বক্তব্যের জন্য অনুরোধ করবো, কেন ওনার খুব ব্যস্ততা আছে। আজকের আবার উনি কালচারে ফিরে যাবেন, ওনার আর একটা বড় অনুষ্ঠান আছে। এই মানে যেহেতু আজ।